আপনারা একটা জিনিস বুঝে নেন, আমরা ছোট সময় সাপ লুডুর খেলা খেলছি, খেলতে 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 যখন নিরানব্বই যাই তখন সাপের মাথায় পড়ে আবার শূন্যতে চলে আসি না। সরকার কিন্তু আমাদের সাথে সাপ লুডুর খেলা খেলতেছে। কিভাবে খেলতেছে আমি বলি। প্রথম শুরু করলো, আমরা চাইলাম মহার্ঘ ভাতা, আমরা চাইলাম পদ পদবি পরিবর্তন, আমরা চাইলাম সচিবালয় ভাতা, সেটাকে ঠেক দেওয়ার জন্য করলো কি অভিন্ন নিয়োগ বিধি। এটা আমাদের অগোচরে হঠাৎ করে এই অভিন্ন নিয়োগ বিধি নিয়ে একটা বিশাল হুলস্থুল সচিবালয় শুরু হয়ে গেল। সেটা আমরা থামাইলাম। থামানোর পর পরে কাল বিলম্ব না করে গোপনে গোপনে আমাদের সাথে আমাদের আমরা যারা অংশীদার, আমরা যারা স্টেক হোল্ডার, আমরা যারা সংশ্লিষ্ট, আমাদের সাথে কোনো কথাবার্তা না বলেই এই কালো অধ্যাদেশ তারা উপদেষ্টা পরিষদ থেকে পাশ করে আনলো।
আগামী দিন কর্মসূচি বাদামতলায় এগারোটায় আমরা আবার জমায়েত হব। প্রত্যেক মন্ত্রণালয় থেকে আলাদা আলাদা মিছিল নিয়ে আসবেন। এর মধ্যে যদি আমরা আলোচনার প্রস্তাব না পাই, যদি সাড়া না পাই, তাহলে কিন্তু আমাদের এই দাবির সাথে আরো অনেক গুরুত্বপূর্ণ দাবি অ্যাড হবে, যা কল্পনা করতে পারবেন না। আমরা কিন্তু এখনো গেট বন্ধ করার হুমকি দেই নেই, আমরা এখনো ঘোষণা দেই নেই যে কাউকে রুমে ঢুকতে দিব না, ঘোষণা দেই নেই।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।